সজল দা, কি বানাচ্ছেন এটা?
বলেন। এটা একটা কাস্টমার বললো আমাকে একটা পকেট পরোটা বানিয়ে দেন, আপনি নাকি পরোটার বিশ্বকর্মা শুনলাম, ভিডিও দেখলাম, আমাকে একটা পরোটা বানিয়ে দেন, পকেট পরোটা।
পকেট পরোটা?
হ্যাঁ, শিয়ালদা যেটা পাওয়া যায় ওটা তো অ্যাকচুয়ালি পকেট পরোটা না, ওটা পরোটা নিয়ে পকেটে রাখে, রেখে বলে পকেট পরোটা।
আচ্ছা,
কিন্তু আমি তৈরি করছি পকেট পরোটা, পরোটার মধ্যে পকেট, পরোটার মধ্যে পকেট।
পরোটার মধ্যে পকেট,
পকেট পরোটা ওই যে বলে না শিয়ালদায় বিক্রি হয়, বলে পকেট পরোটা, পরোটা নিয়ে পকেটের মধ্যে ঢুকিয়ে দেয়, রাতে ভাজা সকালে বাসি, তেল নেই রুটি, এটা বিষয়, খালি বলে পকেট পরোটা, পকেট পরোটা।
তাহলে এটা কি?
এটাই তো অরিজিনাল পকেট পরোটা। দেখছে না পকেটের স্টাইলটা, দেখছে না?
এটাই অরিজিনাল? আচ্ছা,
দেখবেন পকেট কেমন খুলে যাবে, দেখবেন অটোমেটিক পকেট খুলে যাবে।
এটা কি
পকেটটা দেখিয়ে দিচ্ছি, দেখেন।
হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেল।
বাহ, পকেট পরোটার মধ্যে পকেট থাকবে।
দেখেন পকেটের মধ্যে পকেট, পরোটার মধ্যে পকেট,
বাহ বাহ বাহ,
এটা বলে পকেট পরোটা।
এটাই পকেট পরোটা,
আর ওটা করছে, ও তো বাসি পরোটা, রুটির মতো, তেল নেই, নুন নেই, ঝাল নেই, কি ব্যাপার কিছু তো খালি বলছে পকেট পরোটা।
এটাই।
এটাকে বলা হয় পকেট পরোটা। দেখেন।